Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ব্লগটা আজকে শুরু করলাম, তোমার দেখতে থাকো আমার এই ব্লগটা।
সকালবেলা মটর ডালের বড়া হবে, আর এখানে মুচমুচে করে আলু ভাজা করছি, বসিয়েছি। এখানে ভাত হচ্ছে, তো আলুগুলো কেটে ঝুড়ে নিয়েছি। কে সকালবেলা আমাদের বাড়িতে পান্তা হবে, দুপুরেও পান্তা হবে, কারণ পাশে শীতলা মন্দির আছে, শীতলা পুজো হচ্ছে আজকে। তো তোমাদেরকে এই গাছগুলোর জন্য দেখাতে পাচ্ছি না, এই আম গাছটাই ঢেকে গেছে। তো সামনে বছর দেখিয়েছিলাম, এখানে পাশেই কিন্তু পুজো হচ্ছে, এই যে এখানে প্যান্ডেল করেছে। তো শীতলা পুজো আজকে সারাদিন চলবে, কালকে চলবে, একদম মঙ্গলবারের দিন শেষ হবে। আর সকালবেলা থেকে মাইক চলছে, কি বলবো, সকালবেলা থেকে মাইক চলছে। এই যে প্যান্ডেলটা এখানে করেছে, এই এই যেখানে প্যান্ডেলটা করেছে। হ্যাঁ।
তো ওই সকালবেলা ডালের বড়া, আলু ভাজা আর হচ্ছে তার সঙ্গে পান্তা গন্ধরাজের লেবু দিয়ে খাওয়া দাওয়া হলো। আর সকালবেলা একটু বিটের জুস ট্রাই করে দেখলাম যে দেখি কেমন খেতে হয়। যদি এটা খেতে ভালো হয় তাহলে রোজ রোজ খাবো। অনেকেই দেখি খাওয়ার, কিন্তু কখনো খাইনি কখনো কোনো দিনও। তো ভাবলাম যে না, বিটের জুস খেলে অনেক নাকি উপকার হয়, গাজরের জুস খেলে। তো নিজে থেকে আজ থেকে ভাবলাম যে না, এটা ট্রাই করবো, এটা খাবো অবশ্যই। তো সেই জন্য এখানে দেখো ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা একদম। তো তারপরে থাকছে তো আর কি ওই গন্ধরাজ লেবু দিয়ে পান্তা, গরম ভাত রান্না করে কিন্তু জল ঢালা হয়েছে। তো আজকে শীতলা পুজো পাশে পান্তা খেতে হবে সারাদিন। তো রাতের বেলা আবার ওই আমিষ হবে, তখন নিরামিষ না খেলেও হবে, কোনো অসুবিধা নেই। তো তার জন্য সকালবেলা আর দুপুরবেলা পান্তা। তো আবার মন্দিরে যাওয়ার আছে, তো ওখানে ডালা দেওয়া হবে, মানে মালসা আর কি। তো মালসা দেওয়া হবে ওখানে। বৈশালী সব কিছু রেডি করে রেখেছে, ওই বাতাসা, মিশ্রি, তার সঙ্গে থাকছে ডাব, সাদা বাতাসা, মুরকি, খই আর সন্দেশ। তো সব কিছু নিয়ে আসা হয়েছে, মোমবাতি, ধূপকাঠি। তো জ্বালিয়ে ওখানে আমরা সবাই যাবো আর কি বাড়িতে, মন্দিরে যা দিয়ে টিয়ে চলে আসবো। তো সকালবেলা এই আর কি, সকালবেলা তো রান্নাবাড়ি তোড়জোড় চলেই, তার সঙ্গে খাওয়া দাওয়ার ব্যাপারটাও আছে, এটা হয় আর কি। তো তারপরে বেরিয়ে যাবো ঠাকুরের ওখান থেকে এসে আবার দুপুরবেলা আমরাও পান্তা খাবো। তো সকালবেলা কেউ রুটি, কেউ এটা ওটা খেয়ে নিলাম আর কি। তো যাই হোক, বিটের জুসটা আমি আর বৈশালী এখানে খাবো, যেটা হচ্ছে আমি করে নিলাম আজকে প্রথম আর কি, ফার্স্ট এই বিটের জুস।
তো যেটা হচ্ছে পাশে পুজো হচ্ছে, মানে তিন চার দিন থাকবে নাকি শুনছি, প্রচণ্ড মানে তার সঙ্গে থাকছে আমার ছেলের পরীক্ষা, পড়াশোনা কী হবে জানি না, ছাতার মাথা। মাইক চলছে তো কানের কাছে ঘ্যানের ঘ্যানের চলছেই, আবার তো ঠাকুরের পুজোর সময় তো বাজনা মানে ঢাক তো বাজাতেই হবে, না বাজালে হবে না। তো ঢাক আর কি চলবে ওই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবে, তারপর রাতের বেলা নোট হবে, নোট হওয়ার পর চলে যাবে। তো যেটা হচ্ছে এই মানে এতক্ষণই সামলানো খুব মানে মুশকিল হয়ে যায় আর কি, অত জোরে জোরে মাইক তো একদম জানালার কাছে লাগিয়ে দিয়েছে।
দেখা যায়। এই দাগগুলো বাংলাদেশের লোক ভাত খেতে বসেছে, আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছে সকালবেলায়। যে ইন্ডিয়ান লোক চাকিয়া আছে, আর এই যে এক ভদ্রলোক, এটা হচ্ছে নিগ্রো দেশের লোক, আলু ভাজা ভাত খায়। আর একটু খাইয়ে দে, আরো তোল, ভাসাও ভাসাও ভাসাও, খুলে আরো উপরে তোল, আরো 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 উপরে তোল, আরো তোল, আরো তোল। যা মামাকে খুলে দিয়ে দরজাটা। ফিনিশ। হুম, দাও। সেই মন্দিরে আমরা যাচ্ছি এখন ডালা দিতে।
সন্দেভূতা নমঃ পবন দিগমতি ভূমি রাকাশ বিষ্ণুর্নম আদ্যত্তাদি জয় নমঃ।
তো মায়ের মন্দিরে সবাই এসেছি আমরা এখানে দর্শন করতে, আর প্রসাদ আমাদের ভান্ডারা দেওয়া হয়েছে, মোমবাতি ধূপকাঠি জ্বালানো হয়েছে।
নমঃ সর্বায় সর্বেশ্বরায় সর্বরক্ষায় সর্বপতয়ে সর্ব সম্ভবায় শ্রীকৃষ্ণায়
আর এই বাতাসাগুলো সব রাতের মধ্যে নোট হবে, অনেকের মানত থাকে, বস্তাকে বস্তা কিন্তু বাতাসা।
এই সাইডে কতগুলো, আবার এই সাইডে, আর ভিতরে তো মালসা আজকে অনেকগুলো।
ঠাকুরকে দেখা, ঠাকুরকে দেখাও, ঠাকুরকে দেখাও, এরকম করে এরকম করে ঘুরে ঘুরে।
তো এখানে ধূপকাঠি জ্বালালাম। প্রদীপ এই যে আমার ছেলে এখানে।
হ্যাঁ,
সর্বেভ্য দেবীভ্যো নমঃ।
দড়ি দিয়ে এখানে বসিয়ে দে।
এতে গন্ধপুষ্পে নমঃ নমামি শীতলা দেবী রাস
এই যে শরবত খাবে, শরবত।
রোগাদি দিব।
এই মা শরবত খাচ্ছে, তোকে দিচ্ছে না, তুই খাবি না? সব কিছুতে না না করিস কেন? সব কিছুতে না না করিস কেন? হ্যাঁ, খেয়ে নিবি, যা পাবি খেয়ে নিবি। আমি যা পাই তাই খেয়ে নিই, বুঝেছি? এটা আমি খাবো, আমি। দে তো খাই, ধর তুই খা। খুব ভাল লাগে না? ভাত খাবি না তুই যে এখন এগুলো খাচ্ছিস? ভাত খাবি না? ডালের বড়। অ্যাক্রোপলিসে আসলাম, এসে একটু বসলাম। আর এখানে এক্সিবিশন হচ্ছে, বর্ষবরণ এক্সিবিশন ডট কম সেল। তো এখনো আমরা দোকানগুলোতে যাইনি, এখানে বসে আছি। কারো যদি কেনাকাটা করার থাকে এই সময় চলে আসো। সেলস হচ্ছে, চৈত্রের সেল, চৈত্রের সেল দিচ্ছে বর্ষবরণ এক্সিবিশন। একদম অ্যাক্রোপলিসের বাইরটাতে অনেক স্টল বসেছে জামা কাপড়ের, তারপরে হচ্ছে কসমেটিক্স, নেকলেস, অর্নামেন্টস অর্নামেন্টস। কারো যদি কেনাকাটা করার ইচ্ছে হয় চলে আসতে পারো এখানে। সেই দে শীতলা পুজো হলো, পাশে দেখো মেলা বসেছে এখানে, খাবার দাবারের মেলা, লোকের মেলা। এখন নুট হলো এখানে, পুজো হলো, তারপরে পুষ্পাঞ্জলি হলো। তো এখন সবাই বাড়ি বাড়ি যাচ্ছে। প্রায় এখন নটা বাজে, কিন্তু নটা বাজে, এবার সব রওনা দিচ্ছে বাড়িতে। হ্যাঁ বল।
তো এখানে বিশেষ কিছু খাবার বলতে ওই ঘুগনি, আলুর দম, ডিম সিদ্ধ, চিকেন পকোড়া, আলুর চপ, বেগুনি, তারপরে হচ্ছে ফুচকা, আলু কাবলি, আর তার বাচ্চাদের খেলনা, শাখা, এগুলোরই দোকান বসেছে। আজকে এগুলোই বসেছে, কালকে হয়তো বা আরও বিশেষ কিছু বসতে পারে, কারণ কালকে গান আছে সেই জন্যে। তো আজকে এখান থেকেই মনে হচ্ছে ইতি নোট হলো। তা আমি পুরোটা ভিডিও করতে পারিনি, কারণ মোবাইলটা আমার বন্ধ হয়ে গেছিলো, চার্জ ছিল না। ছেলেকে নিয়ে গেছিলাম আবার যা ইয়াকে মানে পড়াতে আর কি।